মুন্সিগঞ্জে শীতকালীন সবজিতে লাভের মুখ দেখছেন প্রান্তিক কৃষক। সহনীয় পর্যায়ে রাসায়নিক ও বেশি পরিমাণ জৈব সার ব্যবহারের সুফল পাচ্ছেন তারা। ভালো ফলন ও ন্যায্য দাম পেয়ে খুশি চাষিরা। কৃষি অফিস বলছে, এ অঞ্চলের সবজির সুনাম দেশ জুড়ে, তাই আবাদে আগ্রহ বাড়ছে কৃষকদের।
প্রাচীনকাল থেকেই মুন্সিগঞ্জ সদরের রামপাল ও বজ্রযোগিনী এলাকায় উঁচু জমিতে শীতকালীন সবজি আবাদের জন্য প্রসিদ্ধ। এখানে চাষ হয় ফুলকপি, বাঁধাকপি, সিম, লাল শাক, পালং শাক, বেগুন, মূলা, কাঁচামরিচ, ধনেপাতা ও টমেটো সহ হরেক রকমের শীতকালীন সবজি।
কপি খেতি, বাইগুন খেতি, মূলা খেতি, ধুলা খেতি, লাল শাক, পালং শাক, এসব খেতি বাতি করি।
ফলন ভালো হয়েছে ইনশাল্লাহ। প্রথম 80 টাকা থেকে ধরে এখন 40, 45, 50 আছে এখন।
মুন্সিগঞ্জের চাহিদা অনেক, খাইতে মজা।
মানে ও স্বাদে এখানকার সবজির চাহিদা ও খ্যাতি দেশ জুড়ে।
সারা বাংলাদেশের মধ্যে মুন্সিগঞ্জের সবজির দাম বেশি থাকে, এটা ভালো, উন্নত, এটা মনে করে কীটনাশক মুক্ত থাকে।
ঢাকা, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, সেরপর আরও অন্য অন্য বিভিন্ন দেশে যাইতেছে।
ভালো ফলন ও চাহিদা বেশি থাকায় সবজি চাষে লাভবান এই অঞ্চলের কৃষক।
এখানে রাসায়নিকের ব্যবহার অনেক কম হয় আর কীটনাশক ব্যবহার অনেক কম হয়, এই জন্য কিন্তু এটার একটা আলাদা স্বাদে একটু অন্য মানের হয়ে থাকে। কিছুদিন আগে তো অনেক বেশি ছিল, এখন যে দামে বিক্রি হচ্ছে তাতেও অবশ্যই কৃষকের কাছে লাভজনক।
চলতি মৌসুমে মুন্সিগঞ্জে ৪,৯০০ হেক্টর জমিতে শীতকালীন সবজির আবাদের লক্ষ্যমাত্রা অর্জিত হয়েছে। DBC news desk.